প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নন্দনগাছিতে আন্তনগর এক্সপ্রেসের স্টপেজের দাবিতে ট্রেন থামিয়ে বিক্ষোভ। রাজশাহীতে যথাযোগ্য মর্যাদায় মহান মে দিবস পালিত। রাজশাহীতে বিশেষ অভিযানে রেলওয়ে শ্রমিক লীগের সাবেক সহসভাপতি সহ অন্যান্য অভিযোগে গ্রেফতার পাঁচ। পবায় বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করলেন বিএনপি নেতা মিলন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো পুরো খবর। রাজশাহী চারঘাট ও বাঘা উপজেলার মানুষ নন্দনগাছি রেল স্টেশনে আন্তনগর এক্সপ্রেস ট্রেনের স্টপেজের দাবিতে বিক্ষোভ করেছেন। বৃহস্পতিবার দুপুরে নন্দনগাছি স্টেশনে বরেন্দ্র এক্সপ্রেস ও লোকাল মেল ট্রেন সাময়িকভাবে থামিয়ে এই বিক্ষোভ করা হয়। স্থানীয়রা জানান, প্রায় দুই দশক ধরে বন্ধ থাকা নন্দনগাছি স্টেশনে এখন কোনো কার্যক্রম নেই। লোকাল কিংবা আন্তনগর কোনো ট্রেন এখানে থামে না। প্ল্যাটফর্মে ছাউনি থাকলেও পুরো স্টেশনটি এখন কার্যত পরিত্যক্ত। মাঝে মাঝে কিছু ট্রেন কেবল ক্রসিং এর জন্য এখানে থামে। বিক্ষোভ চলাকালে বক্তব্য দেন রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদ। তিনি বলেন, আমরা কয়েকদিনের মধ্যে আলোচনার জন্য একটি সময় নির্ধারণ করব। আলোচনা ফলপ্রসূ না হলে নন্দনগাছি দিয়ে আর ট্রেন চলতে দেওয়া হবে না। আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলনে যাব। তিনি আরো বলেন, এই অঞ্চলের দেড় লাখ মানুষ ঢাকা রাজশাহী রুটে যাতায়াতে চরম দুর্ভোগে পড়ছে, অথচ এখানে স্টপেজ থাকলে উপকৃত হতেন সবাই। বিগত সরকারের সমালোচনা করে আবু সাইদ চাঁদ বলেন, এখানে একসময় বিনা ভোটে এমপি মন্ত্রী ছিল, ওদের দিয়ে জনগণের কল্যাণ হবে না। নন্দনগাছি বাজারে যারা রিকশা ভ্যানে চাঁদা তোলেন তাদের পুলিশের সোপর্দ করা হবে। এ বিষয়ে রাজশাহী রেলওয়ে স্টেশনের ম্যানেজার শহীদুল ইসলাম বলেন, ঘটনার কথা শুনেছি, তবে বিস্তারিত এখনো জানি না। সব ট্রেন সময় মতো চলেছে, বিস্তারিত পরে জানানো হবে। মালিক শ্রমিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে, এই স্লোগানে রাজশাহীতে পালিত হয়েছে মহান মে দিবস। দিবসটি উপলক্ষে বিভিন্ন শ্রমিক সংগঠন, সরকারি শ্রম দপ্তর সহ অন্যান্য সংগঠন শ্রম দিবসের শোভাযাত্রা এবং আলোচনা সভার আয়োজন করে। সকাল নয়টায় জেলা প্রশাসনের আয়োজনে নগরীর বর্ণালী মোড় এলাকায় শ্রম অধিদপ্তরের আয়োজনে বের করা হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। বেলুন ফেস্টুন উড়িয়ে শোভাযাত্রার উদ্বোধন করেন শ্রম অধিদপ্তরের কর্মকর্তারা। শোভাযাত্রাটি নগরীর বর্ণালীর মোড় হয়ে তেরোখাদিয়ায় অবস্থিত শ্রম মন্ত্রণালয়ের প্রশিক্ষণ কেন্দ্রে গিয়ে শেষ হয়। পরে সেখানে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এছাড়াও নগরীর জিরো পয়েন্টে মোটর শ্রমিক ইউনিয়নের আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খালেদা জিয়ার উপদেষ্টা মিজানুর রহমান মিনু। এদিকে পবার নওহাটায় আলোচনা ও শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক অ্যাডভোকেট শফিকুল হক মিলন।
রাজশাহী মহানগরীতে বিশেষ অভিযানে রাজশাহী রেলওয়ে শ্রমিক লীগের সাবেক সহ সভাপতি সহ রাজশাহী মেট্রোপলিটন পুলিশের থানা ও ডিবি পুলিশের অভিযানে মোট পাঁচজন গ্রেফতার হয়েছে। গত চব্বিশ ঘন্টায় মহানগরীর বিভিন্ন স্থানে বিশেষ অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, বিস্ফোরণ ঘটানো, সন্ত্রাসী কর্মকাণ্ড এবং অন্যান্য অপরাধের অভিযোগে একজন গ্রেফতার হয়েছে। এছাড়াও আরএমপির অভিযানে চারজন গ্রেফতার হয়েছে, যার মধ্যে ওয়ারেন্টভুক্ত দুজন এবং অন্যান্য অপরাধী দুজন। বিশেষ অভিযানে গ্রেফতারকৃত আসামি সাদিকুল ইসলাম চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর থানার নদেরাবাদ গ্রামের মৃত ইউনুস আলী মণ্ডলের ছেলে। বর্তমানে সাদিকুল রাজশাহী মহানগরীর রাজপাড়া থানার দাসপুকুর এলাকার বাসিন্দা। সে রাজশাহী রেলওয়ে শ্রমিক লীগের সাবেক সহসভাপতি। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। মানবকুলের প্রতিটি জাতি তাদের নিজ নিজ ধর্ম পালন করে, আর এই ধর্মীয় শিক্ষা গ্রহণ করে প্রয়োজন ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান। তার মুসলিম জনগণের ধর্মীয় শিক্ষা ভালোভাবে শিখতে হলে চাই ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান। এমন প্রতিষ্ঠানগুলো হচ্ছে মসজিদ, ঈদগাহ, মাদ্রাসা এবং গোরস্থান। প্রতিটি জায়গা থেকে ধর্মীয় শিক্ষা গ্রহণ করা যায়। বুধবার বিকেলে পবার বায়া এলাকায় অবস্থিত পবা কেন্দ্রীয় ঈদগাহের সমাপনী কাজ এবং বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক ও রাজশাহী মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শফিকুল হক মিলন এই কথাগুলো বলেন। শেষে এই ঈদগাহ মাঠের উন্নয়নে তার সহযোগিতা থাকবে বলে আশ্বাস প্রদান করেন তিনি। সবশেষে তিনি ঈদগাহ মাঠে বিভিন্ন ধরনের বৃক্ষরোপণ করেন। ঈদগাহ পরিচালনা কমিটির সভাপতি আলহাজ আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওহাটা পৌর বিএনপির সাবেক সভাপতি, পৌর সাবেক মেয়র ও রাজশাহী মহানগর বিএনপির সদস্য শেখ মকবুল হোসেন সহ এলাকাবাসী এবং মাদ্রাসার শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। রাজশাহী মহানগর পুলিশের গোয়েন্দা শাখার সদস্যরা অভিযান চালিয়ে নগদ অর্থ এবং তাস সহ ছয়জন জুয়ারিকে গ্রেফতার করেছে। বুধবার দিবাগত রাত তিনটার দিকে নগরীর রাজপাড়া থানার ডিঙ্গাডোবা এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন নগরীর বিভিন্ন এলাকার বাসিন্দা জিয়াউর রহমান, রবিউল ইসলাম, সুমন, ইব্রাহিম, সাকলাইন ও শহীদুল ইসলাম সাগর। পুলিশ জানায়, জুয়া খেলার সময় ছয়জনকে হাতে নাতে গ্রেফতার করে ডিবি পুলিশ। অভিযানের সময় তাদের কাছ থেকে নগদ টাকা ও তাস উদ্ধার করা হয়। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে রাজপাড়া থানায় জুয়া আইনে মামলা করা হয়েছে। পরবর্তীতে তাদের আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। চাকরির প্রলোভন দেখিয়ে অর্থ আত্মসাতের অভিযোগে রাজশাহীতে এক প্রতারককে গ্রেফতার করেছে বোয়ালিয়া মডেল থানা পুলিশ। স্থানীয় জনতার সহায়তায় গ্রেফতার হওয়া ব্যক্তির নাম জিল্লুর রহমান। তিনি রাজবাড়ী জেলার বালিয়াকান্দি থানার মঙ্গলবাড়ি গ্রামের মোহাম্মদ ইসলাম মণ্ডলের ছেলে। বর্তমানে তিনি রাজশাহীর দড়িখরবোনা ভাটাপুকুর এলাকায় বসবাস করছিলেন।
পুলিশ সূত্রে জানা যায়, ভুক্তভোগী Mohammad Nuruzzaman Tanim job news in Rajshahi নামক একটি Facebook গ্রুপে বেস্ট সাফা লিমিটেড নামের এক প্রতিষ্ঠানের চাকরির বিজ্ঞাপন দেখতে পান, যেখানে বলা হয়েছিল রাজশাহীতে বিভিন্ন পদে বিশ জন কর্মী নিয়োগ দেওয়া হবে এবং কোনো ঘুষ বা জামানতের প্রয়োজন নেই। বিজ্ঞাপনে দেওয়া ঠিকানা অনুযায়ী তানিম গত ত্রিশ এপ্রিল মহানন্দা স্কুল অ্যান্ড কলেজে ভাইভার জন্য গেলেও আরও কয়েকজন প্রার্থীকে সেখানে পান। ভাইভার সময় জিল্লুর রহমান নিজেকে প্রতিষ্ঠানের প্রতিনিধি পরিচয় দিয়ে তানিমের কাছে জামানত বাবদ দশ হাজার টাকা দাবি করেন। তানিম বিষয়টি সন্দেহজনক মনে করে অন্য প্রার্থীদের সঙ্গে কথা বলে জানতে পারে তাদের মধ্যেও অন্তত দুইজন ইতোমধ্যেই ওই অর্থ দিয়েছেন। পরে সকলে মিলে জিল্লুরকে আটক করে পুলিশে খবর দেন। বোয়ালিয়া থানা পুলিশ এসে তাদের গ্রেফতার করে হেফাজতে নেয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জিল্লুর রহমান প্রতারণার বিষয়টি স্বীকার করেছেন। তার বিরুদ্ধে থানায় মামলা দায়ের করে জেল হাজতে পাঠানো হয়েছে। এই ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।